এগুলো চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ, অরিজিনাল চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ।
হ্যাঁ।
ফাইবারগুলো দেখেন। আর অরিজিনাল চিটাগং শিলকড়ি কাঠে কিন্তু একটু নাড় থাকবে, নাড় গামারি কাঠে যেমন চিটাগং গামারি কাঠে যেমন একটু নাড় থাকে ফুটা, সেগুলো নাড় থাকে ফুটা থাকে, শিলকড়িটা একটু নাড় থাকে ফুটা থাকে।
হুম। ওকে।
আর লোকাল যে আমাদের এই শিলকড়িটা পাওয়া যায় ওইটা ফ্রেশ থাকে। আমি যদি পলিশ করে মালটা দেই, মালটা ভালো দিলাম না খারাপ দিলাম এটা কাস্টমার বুঝতে পারলো না, রং করার পরে কিছু বুঝতে পারলো না।
হুম হুম হুম
এজন্য আমি কাস্টমারের বুদ্ধি দিই যে আপনি ন্যাচারাল নেন, যেখান থেকেই নেন ন্যাচারাল নেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি যেরকম কথা বলছেন ওই দোকানদার আপনাকে ওই রকম পণ্যটা দিছে কিনা, ঠিক আছে?
হুম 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 হুম।
এজন্য আমি ন্যাচারাল বিক্রি করি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি সাভার বিরুলিয়ার কেপি ডোরের যে ফ্যাক্টরিতে, এবং এই ফ্যাক্টরিতে নানা ধরনের কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এক পাশে ফার্নিচার তৈরি হচ্ছে এবং এই পাশে তাদের যে কাঠের চৌকাঠগুলো, বিভিন্ন ধরনের কাঠের চৌকাঠ এই প্রতিষ্ঠান তৈরি করে। শিলকড়ই, মেহগনি, নানা ধরনের চৌকাঠ এই প্রতিষ্ঠানে আছে। তো আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার কবির ভাইয়ের সাথে। কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো এই রমজান মাসে তো অনেক কাজ চলতেছে মনে হচ্ছে এখন।
ইলেকশনের পরে মাশাল্লাহ আমার মোটামুটি ভালো কাজই চলতেছে এবং ভালো অর্ডারই আছে।
হ্যাঁ, ভালো অর্ডার আছে, বাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে এখানে শিলকড়ি,
তো এগুলো কি, এগুলো তো বোধহয় শিলকড়ি নাকি?
হ্যাঁ এগুলো চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ, অরিজিনাল চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ।
ফাইবারগুলো দেখেন। আর অরিজিনাল চিটাগং শিলকড়ি কাঠে কিন্তু একটু নাড় থাকবে, নাড় গামারি কাঠে যেমন চিটাগং গামারি কাঠে যেমন একটু নাড় থাকে ফুটা থাকে, সেগুলো নাড় থাকে ফুটা থাকে, শিলকড়িটা একটু নাড় থাকে ফুটা থাকে।
হুম হুম হুম।
কেউ
শিলকড়ির মধ্যে বিভিন্ন মানে মানে করা থাকে আর অরিজিনালটাই করা থাকে,
হ্যাঁ হ্যাঁ থাকে অরিজিনালটায়। আর লোকাল যে আমাদের এই শিলকড়িটা পাওয়া যায় ওইটা ফ্রেশ থাকে, ওইটা ফ্রেশ থাকে।
ওইটা ফ্রেশ থাকে। তো এইটা, এই যে এইটার সাইজ কিরকম আছে এইটা শিলকড়ির?
অনেকে এটা আছে 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি, এদিকে 6 ইঞ্চি, এদিকে 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
হ্যাঁ, 6 ইঞ্চি, 6 বাই 2.5 ইঞ্চি।
জি,
তো এগুলো কত করে প্রাইস দিয়েছে এগুলা?
এগুলা 100% সার, কোনো ফল নাই, ফল ছাড়া 100% সার।
হ্যাঁ,
আমরা 5200 টাকা সেল দিচ্ছি এবং জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, ডেলিভারি ফ্রি করে দিচ্ছি বাংলাদেশের 64 জেলায়, 64 জেলায় ফ্রি।
জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এই যে এগুলোর সাইজ কিরকম আছে? এইটা, এটা বোধহয় 3.5 ফিটই নাকি?
হ্যাঁ, 3.5 ফিটি।
তো এই সাইজ যদি 19-20 হয় তাহলে দামে কি পার্থক্য আসবে?
দামে পার্থক্য বলতে সাইজ আপনার 2.5 ফিট থেকে মানে 30 ইঞ্চির থেকে 42 ইঞ্চি পর্যন্ত প্রাইস এইটাই।
হ্যাঁ, একই রেট। হ্যাঁ হ্যাঁ।
আর মানে 42 মানে 3.5 ফিট, 3.5 ফিটের উপরে গেলে আবার দামটা একটু বাড়ে,
হুম, মানে 42-এর উপরে গেলে দাম বাড়বে।
দামটা একটু বাড়ে।
যেমন ধরেন এরকম শিলকড়ই দিয়ে একটা রাউন্ড পাল্লা যদি চৌকাঠ হয় তাহলে দাম তো আরো বেশি হবে নাকি?
হ্যাঁ বেশি হবে, ধরুন 6000 6500 টাকা চৌকাঠটা প্রাইস আসে।
চৌকাঠের প্রাইস আসে।
হ্যাঁ
বা এই পাশে এই যেমন এইখানটায় যে জিনিসটা দেখতেছি যে কাঠগুলো নিয়ে আসতেছে, এগুলো কি সিজন কমপ্লিট হলো নাকি?
হ্যাঁ, এগুলা সিজনিং চেম্বারের থেকে ওই যে চেম্বার সিজনিং কমপ্লিট করে যে কালো হয়ে গেছে দেখতেছেন, এই যে সিজনিং করাতে আগুনের হিটে উপরে আদলটা একটু কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমি মেশিন দিয়ে মেপে দেখাচ্ছি আমার কাঠের মশরাইজটা, হ্যাঁ 4%, 4.5% আছে, মানে হ্যাঁ 13.5%, 13.5-এর ভিতরে থাকলে কাঠটা পারফেক্ট থাকে।
হ্যাঁ, হুম, 4.5% আছে কাঠটা পারফেক্ট।
হ্যাঁ, মানে এটা শুকাইছে, একেবারে শুকাইছে।
এবং এগুলো এটা এটা মানে কতদিন এটা থাকে চেম্বারে?
এটা আমরা 5 দিন রাখছি, 5 দিনে এই পর্যন্ত চলে আসছে, শুকিয়ে গেছে।
এই 5 দিনে এই পর্যন্ত, মানে এইটা তো আর রোদ্রে রাখার কোনো প্রয়োজন নেই।
না না না, রোদ্রে রাখার প্রয়োজন নাই। রোদ্রে তো আগে মানুষ এইসব প্রযুক্তি ছিল না, রোদ্রে 2, 4, 6 মাস আগের থেকে কাঠ কাইডা রোদ্রে শুকাইতো।
হুম,
এখন আর এই সেই দিন নাই। এখন সিজনিং চেম্বার টেম্বার প্রযুক্তি ভালো, ডিজিটাল প্রযুক্তি, প্রযুক্তির মাধ্যমে আমরা কাঠ তাড়াতাড়ি দ্রুত শুকিয়ে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সিজনিং চেম্বার, চেম্বারের থেকে কাঠ বাইর করতে আছে।
দ্রুত শুকা, হ্যাঁ সিজনিং, হ্যাঁ
এখানে আবার কাজ চলতে আছে দরজার। এখানে হ্যাঁ ডেভেলপ কোম্পানির দরজা অর্ডার আছে, 64 পিস দরজার অর্ডার আছে, কাজ চলতে আছে।
এইটা দরজার ইয়েতে চোষর,
এটা হইলো আমাদের সিজনিং চেম্বার।
এই যে সিজনিং চেম্বার থেকে কাঠগুলো বের করছে,
হ্যাঁ, ওই পাশে চুল্লি আছে।
ওই পাশে চুল্লি। এবং এই সুপ্রিয়, এইটার মধ্যে কত সেফটি ই থাকে?
এটার মধ্যে আর 250 সিফটি কাঠ ধারণ ক্ষমতা, 250 সিফটি।
250 সেফটি। সুপ্রিয়, এই যে কেপি ডোরের যে বিশাল জায়গায় তাদের কর্মযজ্ঞগুলো চলে এবং রোদ্রে শুকানো বলেন যাই বলেন সব কিছু এই জায়গাটায়।
হ্যাঁ,
তবে এই যে দুঃখিত, তো কবির ভাই, আপনারা কি এই যে কাঠগুলো কি কেনেন নাকি গাছ কিনেই করেন?
আমি শতকরা 80 থেকে 85% গাছ কিনি, কারণ আমরা এই সাইজ কাঠ কিনা তো আমাদের সম্ভব না।
গাছ কিনে।
কারণ প্রতি মাসে 400, 350, 400, 500 দরজা সেল হয়, তার মানে 2500, 1500, 2000 সিফটি মাল লাগে।
হ্যাঁ
এগুলো সাইজ কাট কিনা সম্ভব না। গাছ কিনি, আমার নিজের তো সমিল আছে, আপনি তো দেখছেন সমিলটা, নিজের সমিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে গাছগুলো হইলো রাস্তার সাইডে যে রাস্তাগুলো বড় হয়, রাস্তার সাইডে যে গাছগুলো থাকে সেই গাছগুলো টেন্ডারের মাধ্যমে কিনে থাকি।
হুম হুম,
আর বিভিন্ন জায়গায় বড় বড় প্লট আছে, প্লটে গাছ লাগানো থাকে, সেই গাছগুলো আমরা কিনে থাকি।
টেন্ডারের মাধ্যমে, হুম হুম, কিনে থাকেন। এই যে হ্যাঁ,
কিনে আমাদের সমিলে নেই, তারপর কাটিং করে এখানে আইনা কেমিক্যাল সিজনিং করে তারপর মাল তৈরি করি।
এই যে এই পাশে এই যে মানে এই উপরেরটা বোধহয় শিলকড়ই, তাই না?
হ্যাঁ, এইটা সিল করে, হ্যাঁ
আর নিচেরগুলো এগুলো সব হচ্ছে মেহগনি, মেহগনি এগুলো তো আপনার এই চেম্বার থেকে সিজনিং করা, তাই না?
মেহগনি, মেহগনি এগুলো 3 ফিট সিজনিং করে। হ্যাঁ, এই যে দেখেন, আমি দেখাই চৌকাটটা সিজনিং হচ্ছে কিনা দেখেন, দেখেন 10% আছে, 10% আছে।
হুম, হ্যাঁ, 10%। হুম, এই যে এই চৌকাঠগুলো কত করে দিচ্ছেন এগুলা?
চৌকাটটাও সিজনিং করি। এগুলা বিক্রি হয়েছে, এগুলা যাবে সিলেট, সিলেটে যাবে ভাইয়ে, সিঙ্গাপুর প্রবাসী, উনি এগুলা নিচে হইল আপনার 73 পিস ওনার বিল্ডিংয়ের পুরো দরজা চৌকাঠ।
সিলেট যাবে, এই তো? হ্যাঁ, হুম হুম
এর আগে ওনার ভাই নিছে আমার কাছ থেকে দরজা, চৌকাঠের নিচে এবং দরজাও নিছে।
হুম হুম
তা ইনি গত 9-10 মাস পরে আমাকে আবার অর্ডার দিছে। ওনার ভাই প্রথম ফোন দিছিল যিনি নিছিল, তারপরে উনি আবার আমাকে ফোন দিছে।
মানে হ্যাঁ
ফোন দিয়া ওনারা কারখানায় লোক পাঠাইছে, আইসা কারখানায় দেখা তারপরে অর্ডার করে গেছে 73 পিস।
হুম হ্যাঁ,
এগুলো বিক্রি করছি আমি এ গ্রেডেরটা 3000 টাকা, 3000 টাকা।
এ গ্রেড 3000 টাকা
মানে এ গ্রেড বলতে যেটা শাড়ি ম্যাচিউর, হ্যাঁ শাড়িটা 3000 টাকা।
শাড়ি কাঠ। হ্যাঁ, শাড়ি কাঠগুলো 3000 টাকা,
আর বি গ্রেড কেউ যদি নেয় 2500 এবং 2200 টাকাও আছে।
2500 2200 টাকাও আছে।
বি গ্রেড সি গ্রেড
যেমন এই পাশে এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো মেহগনি, তাই না?
মেহগনি একদম 100% সার,
এই যে মেহগনি কাঠ, এটা কি ডাবল ডোর হচ্ছে নাকি?
হ্যাঁ ডাবল ডোর। হ্যাঁ
এটা ডাবল। এটা কত করে প্রাইস পড়েছে? এটা
এটা 13,000 টাকা, 5 ফিট চৌকাঠের পাল্লা।
5 ফিট চৌকাঠের পাল্লা 13,000 টাকা।
হ্যাঁ, আর একটা কথা, আমি বেশিরভাগ মাল আমি ন্যাচারাল বিক্রি করার চেষ্টা করি।
হুম হুম হ্যাঁ
বলে কেন ন্যাচারাল বিক্রি করার চেষ্টা করেন? আমি যদি পলিশ করে মালটা দেই, মালটা ভালো দিলাম না খারাপ দিলাম এটা কাস্টমার বুঝতে পারলো না, রং করার পরে কিছু বুঝতে পারলো না।
হুম হুম হুম
এজন্য আমি কাস্টমারের বুদ্ধি দিই যে আপনি ন্যাচারাল নেন, যেখান থেকেই নেন ন্যাচারাল নেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি যেরকম কথা বলছেন ওই দোকানদার আপনাকে ওই রকম পণ্যটা দিছে কি না, ঠিক আছে?
হুম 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 হুম
এজন্য আমি ন্যাচারাল বিক্রি করি। কেউ যদি আবার অনেকে ন্যাচারাল কিনে, কেনার পরে আয়সা কাউকে পাঠায়, আয়সা দেখে, দেখার পরে আবার পলিশের জন্য আমাদেরকে বলে, তারপরে আবার পলিশ করি।
হুম হুম হুম
তো পলিশ করতে হইলে পলিশের জন্য আমরা 2500 টাকা নেই, 2500 টাকা নেই।
হুম 2500 টাকা নেন। যেমন এইটাও তো একটা চমৎকার একটা কাঠ, এইটা নকশাটাও খুবই চমৎকার নকশা একটা।
হ্যাঁ,
তো এইটা কত করে প্রাইস এগুলা?
এগুলা বিক্রি করছি আমরা 6000 করে, 6000 টাকা করে 3 ফিট, আর 3.5 ফিট হইলে 7000 টাকা।
6000 টাকা করে, 3 ফিটের 7000 টাকা। এবার
তবে এগুলা ছিল 7000 টাকা ছিল, 3.5 ফিটেরটা 7500 টাকা ছিল, আর 3 ফিটেরটা 7000 টাকা ছিল। এই রমজান মাসে আমি 500 টাকা আরও ডিসকাউন্ট করে দিছি, 500 ডিসকাউন্ট করে দিছি।
রমজান মাসে 500 টাকা ডিসকাউন্ট। ওকে, আমরা এবার একটু আপনার এই শোরুমের ভেতরে ডিজাইনগুলো দেখি।
এটা হইলো আমার শোরুম। হ্যাঁ, এটা আমার শোরুম।
আমরা ওই পাশ থেকে আসি একটুখানি। সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে কেপি ডোরের যে শোরুম এবং এটি হচ্ছে মানে আকরাইন বাজারের যে মূল সড়ক এবং এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি, এটা তো বোধহয় মেহগনি নাকি?
হ্যাঁ, মেহগনি অর্ডার, আমার 20টা অর্ডার আছে।
এইগুলো কত করে প্রাইস দিয়েছেন?
এগুলো 7টা অর্ডার এই ডেলিভারি দিছি, আর 3টা, একটা ওখানে আছে, এখানে 2টা আছে, আর একটা করতেছি, 3টা।
হুম হ্যাঁ,
এগুলা আমার হোলসেল পাইকারি মানে 18,000 টাকা করে দিছি।
18,000 টাকা করে
হ্যাঁ, ওনারা নিয়ে বিক্রি করবে, এগুলো নোয়াখালী যাবে শোরুমে।
নোয়াখালী ওনারা বিক্রি করবে। আর এই যে একটা দরজা, চমৎকার দরজা, এটা বোধহয় 3.5 ফিট।
এখন এবং আমাদের দরজাগুলো কিন্তু কোনা কাটা খিল করা, খিল করা, কোনা কাটা খিল করা প্রতিটা দরজা।
হুম, কোনা কাটা খিল।
এই দেখেন আমাদের সিজনিংটা দেখেন, একটু মেপে দেখাই।
হুম
এটা হলো সবচেয়ে বড় জিনিস, কাঠটা আপনার পারফেক্ট শুকাইছে কিনা।
হুম,
6%, 5% আছে, দেখছেন?
5% আছে।
5% আছে। এগুলো 7,000 টাকা, 7,000 টাকা।
এটা 7,000 টাকা।
আচ্ছা, গামারি কাঠের দরজা, অনেকগুলো দরজা আছে, মানে প্লেনভাবে তৈরি করে রাখছি, প্লেনভাবে তৈরি করে রাখছি।
হ্যাঁ, হুম
কেউ যদি কারো লাগে তাহলে যেই কোনো ডিজাইন আমাদেরকে দিবে, আমরা ওই ডিজাইন করে দিতে পারবো, 2D যেই কোনো ডিজাইন।
হুম হুম, ওই ডিজাইন করে দিবেন।
হ্যাঁ, এগুলা দিচ্ছি 3.5 ফিটেরটা 8,000 টাকা, 8,000 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? 3.5 ফিটটা 8,000 টাকা
তবে ডেলিভারি চার্জ ফ্রি জেলা পর্যায়ে।
জেলা পর্যায়ে। এবং এই পাশে একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখিয়ে যাই, চমৎকার একটি ডিজাইন।
এখানে আছে মেয়ে, হ্যাঁ এটা বাজু সহ ডিজাইন।
হ্যাঁ
এখানে অনেকগুলো দরজা আছে, অনেক দরজা আছে।
হ্যাঁ, অনেক দরজা। এবং এটি কি পাকা দেড় থাকবে? তাই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবার ফিনিশিংয়ের পরে, উইদাউট ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি থাকবে, পাকা 1.5 ইঞ্চি থাকবে।
পাকা 1.5 ইঞ্চি থাকবে। ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি থাকবে। এই যে দেখেন দরজা, ন্যাচারাল অবস্থায় দরজাগুলো, চমৎকার একটা নকশাটাও খুবই চমৎকার হয়েছে, অসাধারণ।
ন্যাচারাল অবস্থা আছে। হ্যাঁ, আমরা কোনো রং টং করি নাই।
এবং এটার বাজুতেও নকশা, এটার দাম 7,000 টাকা।
7,000। হ্যাঁ, এগুলো যাবে কুমিল্লা, কুমিল্লা যাবে। এগুলা আপনার কয় পিস আছে?
হুম,
8 পিস আছে এখানে, 8 পিস কুমিল্লা যাবে।
হ্যাঁ, কুমিল্লা যাবে। এইটা
ওই বাইরে, এই বাইরে সৌদি প্রবাসী এখানে আছে।
এখানে একটা দরজা,
এটা যাবে গাজীপুর, সাথী আক্তার গাজীপুর, গাজীপুর যাবে।
এটা যাবে গাজীপুর। হ্যাঁ, গাজীপুর যা। হ্যাঁ,
2 4 6 8 9 পিস দরজা আছে এখানে, 9 পিস দরজা আছে।
9 পিস দর এখানে।
প্রাইস একটাই, 7,000 আর 6,000, 6,000।
হ্যাঁ, 7,000 আর 6,000 দাম।
দাম বাড়ানোর কোনো নেই, পলিশ করলে 2,500 টাকা অ্যাড হবে।
2,500 টাকা অ্যাড হবে। এই যে এইখানটা একটা দরজা, চমৎকার একটা,
এখানে কিন্তু এগুলো সব প্লেন দরজা, এগুলো প্লেন আমরা বানাইছি।
এগুলো প্লেন। হ্যাঁ,
কারো প্রয়োজন হলে সাইজ মতো আমরা দেব এবং যেই নকশা চাবে ওই নকশাই করে দিব, করে দিব।
হুম, ওই নকশাটা করে দিবেন।
হ্যাঁ, এই যে এখানেও একটা double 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 7 feet, 7 feet by 7 feet, 7 feet by 7 feet.
এই যে এখানে, এই যে এইখানটা double ইয়েতে, বাহ চমৎকার।
এই যে দেখেন আপনি সিজনিংটা দেখেন, সিজনিংটা 8% আছে।
হুম, 8%। নকশাটাও খুবই চমৎকার।
এটা বিক্রি করা আমাদের 15,000 টাকা, 7 feet by 7 feet double door, 15,000।
double door 15,000 টাকা। এইখানে আরও একটি দরজা, এটা 5 ফিট 5, এটা পড়বে 13,000।
এখানে 5 ফিট, এটা 5 ফিট চৌকাঠের পাল্লা, এটা 13,000 টাকা, 13,000 টাকা। ওনার সিঙ্গেল পাল্লাও আছে আরও।
এই যে সিঙ্গেল পাল্লা,
হ্যাঁ, এগুলো যাবে বোলা, হ্যাঁ বোলা যাবে।
এগুলো ভোলা যাচ্ছে। বাহ চমৎকার চমৎকার দরজার ডিজাইন। মানে আপনাদের এইগুলোর দাম হচ্ছে একদম ফিক্সড, আর যে যে নকশা করে নেয়, যে নকশা করে নেয়, হ্যাঁ 2D নকশা, 3D যদি করতে চায় তাহলে কি দাম একটু বাড়বে নাকি?
যে যেই নকশা করে 2D নকশা, 2D নকশা আরও 1500 টাকা অ্যাড হবে,
আরও 1500 টাকা 3Dতে, আর 1500 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
যেমন এটা একটা লেকার পলিশ নাকি?
লেকার পলিশ করা, ময়লা টয়লা আছে।
লেকার, লেকারে কত?
লেকার পলিশ করে নিলে নিতে হবে 13,500 টাকা। হ্যাঁ, লেকার পলিশ করে 13,500 টাকা মাত্র।
13,500, 13,000,
আপনার 3.5 ফিটেরটা।
3.5 ফিটেরটা।
ওকে, আমরা একটু এদিকে যাই এইবার। তো এইবার একটু কবির ভাই, আপনার এই যে মানে কেপি ডোরের ঠিকানাটা একটু দর্শকদের মানে বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের কারখানায় আসার ঠিকানাটা হইল ঢাকামুখীর থেকে যদি কেউ আসতে চায়, ঢাকার থেকে কিংবা অন্য অঞ্চলের ওই দক্ষিণ অঞ্চলের থেকে, তাহলে মিরপুর শাহআলী মাজার অনেকেই চিনেন।
হুম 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 হুম
মিরপুর শাহআলী মাজারের সামনে আসবেন, ওখানে লেগুনা গাড়ি আছে, আকরান বাজার, আকরান চার রাস্তার মোচারেই আমার কারখানা।
হুম হুম হুম
আর গাজীপুরের দিক থেকে আসতে চাইলে আবদুল্লাপুরের থেকে মিনি বাস আসে মিরপুরের উদ্দেশ্যে, বিরুলিয়া ব্রিজ অর্ধেক পথে বিরুলিয়া ব্রিজের গোড়ায় নামবে, ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো আকরাইন বাজারে।
হুম হুম বাহ বাহ, চমৎকার। এবং এই যে বিশাল কারখানা জুড়ে সুপ্রিয় ভিউয়ার, এই যে কেপি ডোরের বিশাল কারখানায় নানা ধরনের কাজ চলে এবং এই যে
এবং আমাদের ওখানে যে লেকারের কাজ চলতেছে, সেগুনের পাল্লা, আমি আপনাকে দেখাই।
লেকারের কাজ চলে। এবং এই যে এইটা তো বোধহয় সেগুনের একটা খাট নাকি এটা?
হ্যাঁ, এটা সেগুনের তিনটা খাট হচ্ছে এগুলো।
হ্যাঁ, এই সেগুনের round shape.
হ্যাঁ, এটা round shape, round shape, round হয়ে যাচ্ছে, রাউন্ড।
হ্যাঁ, রাউন্ড শেপ। এইটা কত করে প্রাইস পড়েছে এইটা?
এগুলা বিক্রি করছি আমরা 65,000 টাকা করে।
এগুলো 65,000 টাকা করে।
গর্জনের বিছনা, ঠিক আছে, আর সেগুনের ইয়ে হাইসাটা বক্স, এটা বক্স খাট, 16 ইঞ্চি হাইসা।
হ্যাঁ, বক্স কাট হবে। বাহ,
ফার্নিচারের কাজ হয় টুকটাক, মোটামুটি ভালোই অর্ডার হয়।
চমৎকার ফার্নিচারের কাজ হচ্ছে এবং এইটি হচ্ছে কারখানা। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না।
ওখানে লিকারের কাজ চলতেছে,
ওই লেকারের কাজটা আমরা দেখাই, এখানে যে লেকারেরও কাজ চলছে এবং এটি তাদের কারখানা এবং নানা ধরনের কাজ এখানে এই কারখানায় হচ্ছে। এবং এই যে লেকার পলিশের কাজ এই জায়গাটায় চলমান রয়েছে।
সবাই আস্তর দিছে, মানে কাজ চলমান আছে, আস্তর দিছে সবাই,
এই মাত্র আস্তর দেয়া, এই যে এই লেকার পলিশের কাজ এখানে চলমান। এবং এই যে অনেক দরজা, এবং যারা লেকার পলিশও করে নিতে চান এখান থেকে আপনারা সেই সুযোগটা পাবেন, লেকার পলিশও করে নিতে পারবেন।
চলমান এগুলো করতেছে।
ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। এবং এই যে কারখানাটা দেখালাম এবং তাদের যে বিশাল জায়গা জুড়ে, এবং এই যে এই জায়গাটায় হচ্ছে এই যে সিজনিং চুল্লি, যেখান
চুল্লি, এটা এখানে লাকড়ি দেই, আগুনের হিট এখান দিয়ে বয়েলিং করে ওখানে ভিতরে যায় পাঞ্চ করে।
হ্যাঁ ওখানে পাস করে। এবং এই যে জায়গাটায় ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।